আসসালামু আলাইকুম। পুরো ফুললি বাতাস।
Stai molto attento. Che il furgone?
আপনারা এখন সবাই একটু একটা বিষয়ে মানে সবচেয়ে বেশি হ্যাঁ উদ্বিগ্ন, সেটা হচ্ছে আপনার ফ্লুসি 2026। ফ্লুসি 2026-এর প্রিকম্পিলাতা মানে ফর্ম পূরণ হয়তোবা আগামী নভেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু হবে, কিন্তু এটা হচ্ছে আনুষ্ঠানিক একটা ঘোষণা হয়েছে। এখনও আমি যতটুকু জানি যে অফিসিয়াল যে গ্যাজেট তো সেটা এখনও প্রকাশ হওয়া মনে হয় বাকি আছে, যেটা এই মাসে হয়ে যেতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হইল আপনার এই ফাইলের ক্লিক ডে কবে হবে। এটার ক্লিক ডের জন্য নির্ধারণ করা হয়েছে আপনার ফেব্রুয়ারি মাস। তো আশা করা যায় যদি আপনার অফিসিয়াল গ্যাজেট প্রকাশ হয় তাহলে নভেম্বর মাসেই আপনার প্রিকম্পিলাতা হবে এবং ফেব্রুয়ারিতে আবেদন হবে, আমি যদি ভুল না করে থাকি। আপনারা যদি একটু সামনে ফলো করেন, দেখেন মানুষের ভিড়। ইটালিতে অলরেডি শীতের মৌসুম চলতেছে, তবু আজকে অনেক রোদ ছিল, এটা হচ্ছে সকালে দৃশ্য, কিন্তু তারপরও প্রচুর ট্যুরিস্ট। লাস্ট আপনার কয়দিন ধরে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট ছিল। আপনারা নিজেরা একটু দেখেন, এই যে এই বোটগুলাতে আপনারা যদি ওঠেন, এই বোটের টিকিটগুলো হচ্ছে আপনার 3 ইউরো আছে, আবার আছে 7 ইউরো। তো এগুলা দিয়ে আপনি 90 মিনিট জার্নি করতে পারবেন, ঠিক আছে। একবার টিকিট মিটার স্ক্যান করার পরে টিকিটটা অ্যাক্টিভ হয়ে যাবে, আপনারা 90 মিনিট জার্নি করতে পারবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে বিলবোর্ড দেওয়া আছে, এখানে থেকে আপনারা দেখতে পারবেন যে কোনটা কখন আসবে, ক মিনিট পরে আসবে। মানে কতটা উন্নত আপনি চিন্তা করেন, মানে পানির জিনিস পানিতে চলে, ঠিক আছে, সেটাও কিন্তু ঠিক টাইম মতো অ্যাডজাস্টমেন্ট করে ফেলায় তারা।
ঠিক আছে। আর এগুলাকে বলা হয় হচ্ছে ট্যাক্সি, মানে নদীতে চলে এই ট্যাক্সি। তো এগুলার প্রত্যেকটারই লাইসেন্স আছে। আমরা যেটা বাংলা ভাষা বলি সি বোট বা স্পিড বোট, ঠিক আছে। এই যে দেখেন, এটা সবাই হচ্ছে সিরিয়াল ধরে রাখছে আপনার বোটে ওঠার জন্য, মানে প্রচুর মানুষ। এটা হচ্ছে মেস্ত্রে স্টেশন, রেল স্টেশন। মূলত এই জন্যই টুরিস্টের বেশি এই জায়গাটা একটা ভিড় দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন গ্যাং, মানে একটা গ্রুপ সদস্যরা এখন যাইতেছে। অনেকেই এখানে বসে থাকে, রাত্রেবেলা বসে থাকে, ঠিক আছে। আসলে এই জায়গাটা একটু ভিড় হওয়ার কারণটাই হচ্ছে এখানে যেহেতু স্টেশন, তারপরে হচ্ছে কিছু কিছু বাসের কিছু কিছু যে বোর্ডের স্ট্যান্ড আছে এখানে, যার কারণে এরকম। এই যে খুব সামনে যদি একটু খেয়াল করেন, এটা হচ্ছে ফেরোভিয়া ব্রিজ। তবে আরেকটা ব্রিজ আছে রিয়ালতো, যেটা সবচেয়ে থেকে বিখ্যাত, এটা হচ্ছে আর একটু দূরে। ইনশাআল্লাহ সেগুলো নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে ব্লগ ভিডিও থাকবেই। আসলে সময় করে উঠতে পারি না দেখে ব্লগ ভিডিও করতে পারি না। যদি আপনারা সহমত হন আমার সাথে, আপনারা যদি চান অবশ্যই আমার তখন ঘুরতে হবে। তো যাই হোক, ফ্লুসির ব্যাপারটা, এবার ফ্লুসিতে আপনার সিজনাল ভিসায় যদি আবেদন করেন তাহলে আপনার নিচে হচ্ছে সিজনাল বলতে ট্যুরিস্ট সেক্টর, তারপরে হচ্ছে এগ্রিকালচার সেক্টর, তারপর হচ্ছে আপনার যত ধরনের হোটেলের মধ্যে আছে, মানে এককালীন একটা কাজ, তো নির্দিষ্ট সময়ের জন্য যে কাজটা, সেটার জন্য আপনার মনে করেন যে প্রায় 400 থেকে 500 ইউরো খরচ হবে, ঠিক আছে। প্রায় 400 থেকে 500 ইউরো খরচ হবে, যেটা যদি বাংলাদেশে কনভার্ট করেন প্রায় আপনার 60 থেকে 70 হাজার টাকা। আর স্পন্সারে হচ্ছে আপনার 740 ইউরো, বাংলাদেশের ধরেন 1 লাখ 1000 বা 500 বা 2000 টাকা এরকম হবে। এই টাকাটা কিন্তু রিফান্ডেবল না, মানে আপনি যদি নলস্তা বের না হয়, আপনার ভিসা না হয়, যে কোনো কারণে এই টাকাটা কিন্তু আপনি পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তো এই বিষয়টা আপনারা আগে থাকতেই আপনাদের যে লোক তাদের সাথে কনফার্ম হয়ে নেবেন, যাতে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।